আজকের নাস্তাটা বিশেষ করে বাচ্চাদের কথা মাথায় রেখেই বানিয়ে নিয়েছি। বাচ্চারা এই নাস্তাটা যদি টিফিনে পায়, বিশ্বাস করেন এতটা খুশি হবে। এবং এই নাস্তাটা শুধুমাত্র আজকে শেয়ার করব আমার প্রাণপ্রিয় ছোট ছোট বাচ্চাদের জন্য। আর এটা কতটা টেস্টি এবং ইয়ামি, বিশ্বাস করেন যারাই তৈরি করে নেবেন এবং বাচ্চাদেরকে দিবেন, বাচ্চারা এতটা পরিমাণ খুশি হবে। আর এটার টেস্ট হচ্ছে মাফিন কেকগুলো যে পাওয়া যায় ওটার মতো। তো আমি একটু চকলেট দিয়েও গার্নিশ করে নিয়েছি। আর ডোনাট, ডোনাট তো বাচ্চাদের খুবই পছন্দ। তো রেসিপিটার জন্য প্রথমে আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতন লবণ, দুই চামচ দিয়ে দিয়েছি চিনি এবং দিয়ে দিয়েছি হচ্ছে দেড় চামচ ইস্ট। আর এখানে দিব আমি দুইটা ডিম। আর ডিম দুইটা কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারে দিতে হবে, ফ্রিজে যদি থাকে আধা ঘন্টা আগে বের করে রেখে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ রান্নার তেল। তো এখন আমি কি করব, মেখে নিব। মেখে নিয়ে মোটামুটি একটা ডো বানিয়ে নিব। যদি প্রয়োজন হয় এই ডোটার ভিতরে যদি শক্ত থেকে যায় ওই পর্যায়ে একটু দুধ দিয়ে মেখে নেওয়া যায়। তো আমার কোনো কিছুরই দরকার হয় না, এমনিতেই হয়ে গিয়েছে ডোটা। তো আমি মেখে নিয়েছি। উপর সাইড দিয়ে একটু তেল ব্রাশ করে দিয়ে এখন একটা রেপিন পেপার দিয়ে র্যাপ করে রেখে দিব ঠিক তিরিশ মিনিটের জন্য। তো আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিয়ে তিরিশ মিনিট পরে কিন্তু ফিরবো। আর এটা এখানেই থাকবে তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট পরে ফিরছি, দেখেন কতটা অ্যাক্টিভ হয়ে গেছে ইস্ট আর ময়দার যে ডোটা, একদম পুরো বলটা ভরে গিয়েছে, এত ফোলা ফুলছে। তো আমি কি করব, এটার ভিতরে থেকে যে বাতাস আছে বাতাসটা বের করে দিয়ে আবার একটু মেখে নেব। আর এই পর্যায়ে একটু ভালো করে মেখে নিতে হবে। তো আমি দুইটা নাস্তার রেসিপি শেয়ার করব। মাছ বরাবরই আমি অর্ধেক অর্ধেকটা ভাগ করে নিয়েছি, আর এটা ভাগ করে নিয়ে একটু লম্বা করে নিয়েছি। আর এখন একই সাইজে আমি কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে আমি এটা দিয়ে মা বানাবো, মানে লম্বা লম্বা আঙ্গুলের মতো এক পদের কেকই, এটা একদম কেকে মতোই ভিতরে খেতেও কেকের মতো টেস্টি। তো কিভাবে বানাচ্ছি এটা কিন্তু আপুরা স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে। তো মোটামুটি আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন শেষটা আমার হাতে। তো এটা যখন বানিয়ে মানে রেখে দিয়ে তখন আবার ফুললে একদম মানে গোল হয়ে যায়, যতটাই লম্বা করি তো হয়ে যায় গোল। তো আর এই বাকি অর্ধেকটা দিয়ে আমি বানাবো ডোনাট। আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু প্রফেশনাল বেকারির ম্যান না, আমরা মোটামুটি রান্নার রেসিপি করি, সেটা প্রফেশনাল বেকারিদের মতো নাও হতে পারে, বাট টেস্টের দিকে কিন্তু কোনো অংশে কম হবে না। তো আমি পাঁচটা ছোট ছোট লেচি একটু গোল করে নিয়েছি। তারপর এখন মাঝ বরাবরই একটা কেকের ডিজাইনার দিয়ে একটু কেটে নিচ্ছি, একদম ডোনাটের ডিজাইন দিয়ে।
তো একটু মাঝ বরাবরই যেটা ফাঁকাটা একটু কম হয়েছে ওখানে আবার আমি একটু ফাঁকা করে নিয়েছি। প্রথমে আমি ওই যে লম্বা করে যে বানিয়েছি এগুলো ভেজে নিব। তো প্রথমে এগুলো আমি মোটামুটি চুলার আঁচটা কমিয়ে রেখে ভেজে নিতে হবে, উল্টে পাল্টে একদম এই জিনিসটা সুন্দর একটা কালার না আসা পর্যন্ত। ভিতরে একদম কেকের মতো, একদম মানে এতটা পরিমাণ সফট, এগুলো কিন্তু দেখে বোঝা যাচ্ছে। দেখেন ফুলে কিভাবে ফেটে গিয়েছে। তো এটা মোটামুটি ভেজে নেওয়া শেষ। আর দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো এগুলো এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে পরবর্তী স্টেপে আমি ভেজে নিব ডোনাট। আর এই চকলেট ডোনাটটা কিন্তু বিশেষ করে বাচ্চাদের অনেক পছন্দ, ওরা খুবই মজা করে খায়। তো এই রেসিপিটা কিন্তু আমি আজকের রেসিপিটা বিশেষ করে বাচ্চাদের জন্যই শেয়ার করছি। বাচ্চাদের টিফিনের জন্য হোক, সকালের নাস্তা হোক কিংবা বিকেলের নাস্তায় হোক, এটা বাচ্চারা খুব পছন্দ করে খাবে। তো আমি আমার বাচ্চাদের দিয়ে এটা দেখেছি, ওরা খুবই পছন্দ করে খাচ্ছে এবং প্রশংসা পঞ্চমুখ হয়ে গেছে আম্মুর। তো উল্টে পাল্টে মোটামুটি যখন লাল কালার হয়ে গিয়েছে তখন কিন্তু আমি নামিয়ে নেব। তো একটা একটা করে আমি নামিয়ে নিচ্ছি। ডোনাটগুলো কিন্তু সাইজে অনেক বড় হয়েছে। তো মোটামুটি আমি সবগুলো নামিয়ে নিয়ে তারপরে চকলেট দিয়ে আমি এটাকে ডোনাট মানে মানে চকলেট দিয়ে সুন্দর করে একটু গার্নিশ করে দিব। তো এখানে আমি কতগুলো চকলেট বাটার দিয়ে একটু মেল্ট করে নিয়েছি ওভেনে দিয়ে। তো এখন কি করব, একটা একটা ডোনাট নিব আর এই যে এটার ভিতরে যে এক্সট্রা যে চকলেটগুলো আছে ওটা আমি একটু ঝেড়ে ফেলে দিব। এই দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা দেখতে যেরকম সুন্দর খেতেও সেরকম। তারপরে ওই যে ডিজাইন কেকের ডিজাইন করা যে একদম ছোট ছোট চকলেটের ইয়াগুলো ওটা দিয়েও দিয়ে দিচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয়। তো এবার বলেন বাচ্চারা কতটা পছন্দ করবে এই টাইপের ডোনাট যদি ওরা পায়। একটা ডোনাট যদি পায় ওদের একদিনের টিফিন একদম সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে এই যে যে লম্বাগুলো ভেজেছি এগুলো খেতে কিন্তু একদম মাফিন কেকের মতো। তো এটা আমি একইভাবে চকলেটের ভিতরে দিয়ে দিব। তো এইগুলো কিন্তু একটু ঠান্ডা করে চকলেটে দিতে হবে। তো এটার উপরে দিয়ে ওই যে ছোট ছোট ডিজাইন করা চকলেটগুলো আমি এখানেও দিয়ে দিব। তো দেখতে যেরকম লোভনীয় দেখাচ্ছে, বিশ্বাস করেন স্বাদেও সেই রকম লোভনীয় ছিল। তো কার কীরকম লাগছে জানি না, তবে আমার মনে হয় বাচ্চাদেরকে এইসব বানিয়ে দিলে বাচ্চারা খুবই খুশি হবে। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফিজ।